আজকের গল্প ভন্ড ইউটিউবার। রাতের আঁধারে পাহাড়ি রাস্তায় একের পর এক গাড়ি উল্টে যাচ্ছে। প্রত্যেক চালকই বলছে হঠাৎ হরিণ বা ভালুক সামনে এসে পড়ছিল। বনকর্মী অরুণ তার বুদ্ধিমান শেয়াল রুকে সঙ্গে নিয়ে তদন্তে নামে। দুর্ঘটনার গাড়িগুলোর ব্ল্যাক বক্সে ধরা পড়ে অদ্ভুত আলো আর গর্জনের শব্দ। রাতের নীরবতা ভেঙে রু আচমকা থেমে গন্ধ শুঁকে জঙ্গলে ঢুকে পড়ে। তার দিক নির্দেশে অরুণও গভীরে প্রবেশ করে। জঙ্গলের ছায়ায় তারা খুঁজে পায় একটি পুরনো পরিত্যক্ত পর্যবেক্ষণ টাওয়ার। টাওয়ার থেকে মাঝে মাঝে অদ্ভুত আলো ঠিকরে বেরোচ্ছে। টাওয়ারে হঠাৎ ভেসে ওঠে এক হরিণ, মুহূর্তেই মিলিয়ে যায়। রু ছুটে যায় কোণের দিকে, সেখানে লুকানো একটি ক্যামেরা। মেলে হেলোগ্রাফিক প্রজেক্টর, ছায়ার মতো বানাই ভুয়া প্রাণী। সব রেকর্ড হচ্ছিল দুর্ঘটনার রিয়েল ভিডিও। আসলে পেছনে ছিল এক ইউটিউবার, ভাইরাল ভিডিও বানাতে মরিয়া। রু তার ছিঁড়ে দেই তার, ভেঙে পড়ে প্রযুক্তির ছলনা, ধরা পড়ে ওই ভন্ড ইউটিউবার। বিনোদনের নামে বিভ্রান্তি ছড়ানো নয়, সচেতনতাই সেরা কন্টেন্ট।